তোমাকে তোমার মতো আর কে পায়।
ওরে ভাই রে ভাই, রঘু ডাকাত নিয়ে কিন্তু আমি অনেক কথা বলছি, এমনকি অনেক প্রশংসাও করছি। তবে এই রঘু ডাকাতের কিন্তু একটা রোমান্টিক গান আসার কথা ছিল, আপনাদেরকে বলছিলাম।
তোমাকে আমার মতো আর কে চায়।
সেই রোমান্টিক গানটা কিন্তু আসছে। তারপর আমি ভাবছিলাম এই গানটারে আমি রিয়াকশন দেব, কিন্তু ওই গানের ইজ্জত মারা কয়েকটা ক্যামেরা অ্যাঙ্গেল দেখা আমি ভাবছি এই গান নিয়ে কথা বলা মনে হয় আমার পাপ হইব। সত্য কথা, এত সুন্দর একটা রোমান্টিক গান, এই গানটারে পুরা ইজ্জতের ফালুদা বানায় দিল দেবের এই সিক্স প্যাক বডি দেখাইয়া। আরে ভাই, কত সুন্দর একটা গান, প্রথম যখন শুরু হয়েছে আমার কাছে কিন্তু দারুণ লাগছে, এমনকি ইধিকা পালেরও কিন্তু এখানে বেশ ন্যাচারালি কিন্তু লাগছে। কিন্তু অতিরঞ্জিত দেবের সিক্স প্যাক দেখাইতে যায় গানটার ইজ্জতে কিন্তু পুরা মাইরে দিছে। তো ঘটনা কি হয়েছে সেটা বলি। দেখুন, দেবের যে সিক্স প্যাক আছে এটা কিন্তু আমরা সবাই জানি, এমনকি আমরা সবাই মানি, এবং তারে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগে। কিন্তু কথায় আছে না, সব জায়গায় সবকিছু বলতে হয় না বা সব জায়গায় সবকিছু দেখাইতে হয় না। ঠিক তেমনি এই গানে মাঝে বারবার যখন দেবে সেই সিক্স প্যাক বডিটা দেখাইছে, তখনই কিন্তু ইধিকা পাল এরকম করে একটা গ্রান নিছে,
তোমার ওই খেলা কই দেখা।
মানে যেটা দেখতে কিন্তু একবারে অড লাগছে, আমার কাছে একবারে বিরক্তিকর লাগছে। মানে বারবার তার সেই সিক্স প্যাক বডি দেখাইয়া কি বুঝাইতে চাইছে যে ওইটা ওনার মাথাতেই ভালো খেলতে পারে, আমাদের মাথায় তেমন একটা ঢুকতে পারে না। তবে এই গানটা যতটুকু না ভালো লাগছে, তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি জঘন্য, তার চেয়েও বেশি বিরক্তিকর লাগছে দেবের এই বারবার সিক্স প্যাক বডি দেখানো। আর তাছাড়া এই যে এরকম শুকাশুকি যে কাজটা করছে ইধিকা পাল, তাকে দেখে আমার মনে হয় যে তার ঘ্রাণ শক্তি মনে হয় একটু কম, তাই দাঁড়ে কাছে গিয়া এরকম একটু ঘ্রাণ শুইখানে যে সিক্স প্যাক বডি হইলে কেমন লাগে। আরে ভাই, সব জায়গায় তো সবকিছু বলতে হয় না বা সব জায়গায় সবকিছু দেখাইতে হয় না। এত সুন্দর একটা রোমান্টিক গান, এখানে আপনি এই যে এই ধরনের সিক্স প্যাক দেখাইছেন, এখন আপনি কি করবেন? আপনারা নিয়ে কিন্তু এই মুহূর্তে সবাই অনেক সমালোচনা করতেছে। দেখুন না, যে কিনা আমি আপনার এই রঘু ডাকাত সিনেমা নিয়ে প্রায় দশটা ভিডিও বানাইছি, সে আমি কিনা আপনার সেই সিক্স প্যাক দেখানো ভিডিওর জন্যই কিন্তু বাজেভাবে মন্তব্য করতেছি। তবে তোমরা যারা দেবের ফ্যান আছো, তোমাদের কাছে কি মনে হয়, এটা কি অতিরঞ্জিত কোনো কিছু হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।